সালামু আলাইকুম বন্ধুরা, সবার সুবিধার্থে, যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের জন্য সুবিধা, তাদের সুবিধার্থে যাতে এদিক সেদিক ঘুরতে না হয়। এই যে দশ রিয়ালের ডিসকাউন্ট লাগাইছে এখানে। এইটা দিছে আরেক ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন করে আমি ভিডিওতে ছাড়তেছি। অনেক ভাইয়েরা আছে গুজোগুজি করে, সময় যায়, সময় নষ্ট হয়। এখানে সব কিছু কোয়ালিটিবল জিনিস, কিন্তু রেট লাগাইছে দশ রিয়াল ডিসকাউন্টের মধ্যে। নয়া জিনিস, কিন্তু আইটেমগুলো ফার্স্ট ক্লাস আছে, ভালো সাইজের মধ্যেও আছে, দেখা যাইতেছে। সব দশ রিয়াল, দশ রিয়াল, সব দশ রিয়াল। এই যে ডিসকাউন্ট লাগাইছে দশ রিয়াল। আগে রেট বেশি আছিল, এখন লম্বা হাতেরও আছে, ছোটো হাতেরও আছে। স্পোর্টসেরও পাইবেন, যেগুলা খেলার জন্য ব্যবহার করা হয়। তারপরে এমনি নর্মাল জামাও পাইবেন, নর্মাল গেঞ্জি। রেট কিন্তু অনেক সুবিধা আছে, রেট দশ রিয়াল হলে বেশি না, কিন্তু জিনিসগুলো কোয়ালিটি বল। এই যে এই যে কোয়ালিটি বল, এগুলো কিনতে আরাম পাইবেন। আর কি বলে যে লম্বা হাতের, ছোটো হাতের বিভিন্ন কালারের আছে, জার্সির মতো আর কি। দশ রিয়াল, একদম দশ রিয়াল। এগুলোও ডিসকাউন্ট আছে, বিভিন্ন বিভিন্ন লম্বা হাতের আছে, দেখেন সুবিধা আছে কিন্তু জিনিসগুলা। সেজন্য ডিসকাউন্ট যখন লাগাইছে আমি ওটাই দিলাম আর কি। অনেক দূর দূরান্ত থেকে পাবলিক আসে, নিয়ে যায়। অনেক দূর দূরান্ত থেকে পাবলিক আসে, খোঁজাখুঁজি করে, পরে সময় পায় না, নিতে পারে না। কিন্তু জিনিসগুলো ভালো আছে, এই জিনিসগুলো ভালো আছে, দেখছেন কোয়ালিটি। কিন্তু রেটে দিছে আপনার দশ রিয়াল। এই যে দশ রিয়াল, দশ রিয়াল ডিসকাউন্টে দশ রিয়াল। এই যে এই যে ভালো কোয়ালিটির জিনিস আছে, ডিসকাউন্ট ডিসকাউন্টের মধ্যে ডিসকাউন্টের মধ্যে দশ রিয়ালগুলো লাগাইছে, দেখছেন সুবিধা আছে। এগুলো লম্বা হাতের, আবার এগুলো ছোটো হাতের, এগুলো ছোটো হাতের, এগুলো দশ রিয়াল। এই যে দশ রিয়াল, দশ রিয়াল জিনিস, কি বলে যে গরমের গরমের সিজনে এগুলো পরে আরাম পাইবেন এবং কোয়ালিটি ভালো আছে। দশ রিয়ালের জিনিস দেখার মধ্যেও সুন্দর। এই যে বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন স্টিকারের মধ্যে লাগা, বিভিন্ন স্টিকার লাগানো আছে, সুবিধা আছে একদম। কোয়ালিটি ভালো কালার দেখছেন, চয়েসেবল কালার, জিনিসগুলো কোয়ালিটি ভালো। আপনারা চাইলে অনায়াসে নিতে পারেন এখানে হুবায়েব থেকে, এই এসটিসির সামনাসামনি দোকান, এই এসটিসির পাশেই আর কি, পাশের দোকান। দেখছেন কোয়ালিটি ভালো ভালো আছে, কোয়ালিটি ভালো আছে। দেখেন এগুলা আসলে সাইজেও আছে প্রচুর, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে আসি নিতে পারেন। এটা ডিসকাউন্ট هذا ডিসকাউন্ট كم يوم موجود ممكن؟
هذا واصل واصل
هذا كده كم عشرة ريال سعر يعني كم يوم موجود ডিসকাউন্ট؟
واصل.
على طول يعني.
হুম হুম এই আনা কালাম কালাম هنا شوف هذا ديداس هذا لكن برا خمسة وأربعين ريال، انا معلوم انا بيا هذا خمسة وأربعين ريال هذا برا، لكن هنا عشرة ريال. والله لازم هذا كويس، ভালো আছে কোয়ালিটিগুলো দেখেন। এই অ্যাডিডাস এটা কিন্তু বাইরে خمسة وأربعين রিয়াল, পঁয়তাল্লিশ রিয়াল।
هذا النايك.
হুম নাইকো আছে, নাইকো আছে, সেম সেম কোয়ালিটি কাপড়ের নাইকো আছে।
هذا في
এই হাদা ইয়ার জিপটা
هذا كله سمسم. هذا في اديداس، في
হ্যাঁ, এগুলা কিন্তু ভালো কোয়ালিটির কাপড় দেখছেন। এগুলো বাইরে পঁয়তাল্লিশ রিয়াল, আমি নিজে বিক্রি করছি পঁয়তাল্লিশ রিয়াল আমাদের কোম্পানিতে, কিন্তু এখানে দশ রিয়াল করে লাগাইছে। দশ রিয়াল মানে তো এক হিসেবে ধরতে গেলে হ্যাঁ এই
يبغى كمية كمية، ها يبغى الكمية بالدرزن، كمية حبة مئتين حبة، يعني يبغى من هذا مية حبة، فيه مية حبة.
বিভিন্ন শরিকা বিভিন্ন শরিকার মধ্যে জার্সি যদি লাগে এখান থেকে নিতে পারেন।
كم يبغى؟ مية مية وخمسين حبة.
এই যা যা যত পিস লাগে, ডজন, দুই ডজন, তিন ডজন, পাঁচ ডজন, শতের উপরে লাগলেও আছে।
درازن، في درازن،
বিভিন্ন কোম্পানি যদি খুঁজে এখান থেকে পাইতে পারে।
وفي منه الاديداس
বিভিন্ন কোম্পানি চাই যে একই কালারের একই কালারের মধ্যে যদি চাই এখান থেকে সাইজ নিতে পারে। এই যে নাইক নাইক দেখা যাইতেছে, এটা এটা কিন্তু কোয়ালিটি কোয়ালিটি একই একই কোয়ালিটির জিনিস বিভিন্ন ইয়েতে আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, কিন্তু জিনিসগুলো ভালো, কটন ভালো।
درزن اديداس فيه
আর কোম্পানির জন্য যদি নিতে চায় কোনো শরিকার জন্য, তাহলে একই কালারের মধ্যে বিভিন্ন কালার পাইবো। ওই যে দেখাইতেছে ভাইয়ে ভাইয়ে দেখাইতেছে এখানে বিভিন্ন দেখছেন এডিডাস বিভিন্ন কালারের আছে, এবং একই কালারে যদি বিভিন্ন পিস বেশি পিস চাই তাহলে তাও নিতে পারে। জিনিসগুলো ভালো আছে, কোয়ালিটি ভালো। আপনারা যখন খুশি তখন নিতে পারবেন। ডিসকাউন্টটা অনেকদিন থাকবো বলতেছে।
باب خلفي وباب شارع، بابين.
এই পিছনেও দরজা আছে, আবার এদিকেও দরজা আছে, সামনেও দরজা আছে, দুনো রাস্তা দুনো পাশ দিয়ে এই দরজা খোলা। এই যে দেখছেন দুনো পাশ দিয়ে রাস্তার দরজা খোলা। যে কোনো মুহূর্তে আসলে আপনারা দোকানে আসতে পারেন।